সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন ফুলটি হচ্ছে জারবেরা। বহু কালারের হয়। একজন বাগানি তো আর সব কালার সংগ্রহ করতে পারে না, আর কালার যেই হোক না কেন পরিচর্যার ধরন কিন্তু একই ধরনের। তো আজকে আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের বলার চেষ্টা করব, গাছটি যেহেতু বহুবর্ষজীবী, অর্থাৎ বছরের পর বছর এই গাছটা বেঁচে থাকে, অনবরত বারো মাস ফুল দিয়ে থাকে, কখনো একটু বেশি কখনো একটু কম, তবে বারো মাস ফুল দেয়। তো যত্নের বিষয়টা একটু মাথায় রাখতে হবে আপনাদেরকে। যত ঝাড় বেশি হবে একসঙ্গে তত বেশি পাবেন, চারটি পাঁচটি ফুলও পাবেন আপনি। আপাতত আমার এই গাছে এখন দুটো রয়েছে, এই যে কুড়িও দেখতে পাচ্ছেন। তো এই গাছগুলোর পরিচর্যা দু তিনটা টিপস আপনি যদি বুঝে যান তাহলে খুব অনায়াসেই আপনি গাছে একসঙ্গে বেশ কিছু ফুল পেতেই পারেন। তো চলুন বন্ধুরা, আমরা টিপসগুলো জেনে নেব। প্রথম কথা হচ্ছে, এই গাছটির জন্য অবশ্যই আট থেকে দশ ইঞ্চির একটা টব নেবেন এবং সেটা যেন মাটির হয়, কারণ হচ্ছে মাটির টব অতিরিক্ত জলকে অ্যাবজর্ব করতে পারে, প্লাস্টিকের ক্ষেত্রে সেটা কিন্তু হয় না। মিডিয়া, মিডিয়াটা কীরকম, জল যাতে কোনো মতেই না জমে। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন তলার দিকে কিন্তু আমি দিয়েছি, আপনি ভাঙা টুকরো দিতে পারেন, আমি দিয়েছি অবশ্য কামারশালা থেকে যেটা পাওয়া যায় কোকের অবশিষ্টাংশ, সেটা দিয়েছি। তবে আপনি ইটের টুকরো দিয়ে দেবেন নিচের দিকে, তার উপরে দেবেন বালি, যাতে কোনো অবস্থাতে জল না জমে থাকে। তারপরে কোকোপিট বা কাঠের গুঁড়ো মিশিয়ে মোটা বালি এবং গার্ডেন সয়েল, এটা দিয়ে মিডিয়া করবেন। গাছ বসানোর সময় অবশ্যই শিংকুচি, বনডাস, নিমখোল অবশ্যই দিবেন। এভাবে বসাবেন, সময় হলে অবশ্যই ফুল আপনি পেয়ে যাবেন। এখন পরিচর্যা হলো কী করতে হবে, দেখুন পাতা কিন্তু তলার দিক থেকে এরকম শুকনো পাতা প্রায় আপনি দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন আশা করি। এই শুকনো পাতাকেও সরাতে হবে, এটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, এখানে গোড়াটা খেয়াল করুন, যেখান থেকে পাতাগুলো বেরোচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, আসলে একটু ঘুরিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যেখান থেকে পাতাগুলো বেরোচ্ছে বা ফুলের বোটাগুলো বেরোচ্ছে, শাখাগুলো বেরোচ্ছে, সেটা যেন মাটির তলায় না যায় সেটা খেয়াল রাখবেন, সেটা যেন মাটির ওপরে থাকে, এইটা একটা ব্যাপার। তো আমি প্রথমেই পচে যাওয়া পাতাগুলোকে সরিয়ে আমি ফিরে আসছি। তো বন্ধুরা, এই যে শুকিয়ে যাওয়া পাতা বা ছত্রাকে আক্রান্ত পাতা সব সরিয়ে নিলাম। এবার দেখতে পাচ্ছেন আমি যেটা বলতে চাইছিলাম যে গাছের গোড়াটা যেন ওপরে থাকে, আর প্রচুর পাতা বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন কচি কচি পাতা, এই যে কচি কচি পাতাগুলো বেরোচ্ছে। এখানে আবার ফুলের বোটাও দেখতে পাবেন, আপনি একটু খেয়াল করে দেখলে ফুলের কাঠিগুলো বেরোচ্ছে। তো এগুলোকে বড় হওয়ার জন্য আপনাকে কিন্তু এই যে যেমন ফুল হচ্ছে, এই ফুল হওয়ার পরে পরেই দেখবেন যে কিছু ফুল আবার তলার দিক থেকে বেরিয়ে আসবে। তো সেগুলোকে তৈরি করার জন্য আপনাকে খাবার দিতে হবে। কী ধরনের খাবার দেবেন সেটা হচ্ছে গাছকে বড়ও করতে হবে, গাছে ফুলও নিতে হবে, যার ফলে আপনাকে দিতে হবে এমন একটা খাবার যে খাবারটা আপনার এই তিনটি কাজ করতে পারে। গাছের গঠন তৈরি, গাছের শেকড় শক্ত করতে হবে আর ফুল দিতে হবে। এর জন্য সবচেয়ে ভালো যে খাবারটা হচ্ছে, আমি রাসায়নিক খাবার দিই। কী খাবার দেবো? এই যে হাফ চামচ থেকে কম আর কি, বা হাফ চামচ মতো এই এরকম একটা গাছের জন্য চার সাইডে কিনারা বরাবর, এই যে কিনারা বরাবর এরকম, আশা করি বুঝতে পারছেন, এই কিনারা বরাবর দিয়ে দিতে হবে। এই যে এবার একটুখানি নিড়ানি দিব, নিড়ানি দিয়ে এই যে একটু মাটির সঙ্গে মিশিয়ে দেব। দেখতে পাচ্ছেন, ধীরে সুস্থ করবেন। গাছটা অবশ্যই সেন্সিটিভ, এই গাছ সবাই কিন্তু করতে পারে না, একটু যারা অভিজ্ঞ বাগানি তারাই এই গাছটা করতে পারে। আর একটা ব্যাপার হচ্ছে যে একেবারে নতুন বাগানিদের বলবো এই জারবেরা গাছটাকে না কেনার জন্য। একটু বাগান সম্বন্ধে আপনার অভিজ্ঞতা যখন বাড়বে তখন এই গাছগুলো কিনবেন, কারণ দাম একটু বেশি নেই বাজারে, যার জন্য গাছগুলোকে নিয়ে আসবেন আর দু একটা ফুল পাওয়ার পর মরে যাবে এমনটা নয়, হলে খুব খারাপ লাগবে। এটা আমার প্রায় তিন বছর বয়স হতে যাচ্ছে। এবার গাছের পাতাকে আরও সবুজাভ করতে গেলে আপনাকে যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে অ্যাপসাম সল্ট। অ্যাপসাম আপনারা জানেন, ম্যাগনেসিয়াম সালফেট যাকে বলি, এই যে এই জিনিসটা। তো এইটাকে আমি কিনারা বরাবর দিয়ে দেবো, এই চার সাইডে দিয়ে দিলাম। মনে রাখবেন এই জিনিসটা কিন্তু আবার মাসে একবারের বেশি যেন না দেওয়া হয়, এটাকে খেয়াল রাখবেন, মাসে একবার দেবেন। ব্যাস, এটা হয়ে গেল। এইবার যেহেতু খাবার দিলাম, একটু রোদ রোদে রাখতে হবে, সেমি শেডের মতন, মানে উজ্জ্বল রোদে নয় কিন্তু, মানে একদম তীব্র রোদ নয়। একটু জল দিয়ে দিলাম, গাছের পাতার উপরে যেন জলটা না পড়ে খেয়াল রাখবেন। বৃষ্টির জল থেকে একটু যদি সরিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু পাতাতে কোনো স্পট পড়বে না। আর আমি কোথায় রেখেছি তাহলে আশা করি দেখতে পাচ্ছেন গ্রিন নেট রয়েছে, এই গ্রিন নেটের তলায় কিন্তু আমি এই গাছটাকে রাখি।
বন্ধুরা, আমি খুব কয়েকটা পয়েন্ট আপনাদের কাছে রিপিট করছি। মাটি খুব করবেন হালকা, গাছের গোড়া যেন অবশ্যই মাটির উপরে থাকে, যেখান থেকে ব্রাঞ্চগুলো বেরোবে। খাবার দিতে হবে ফুল ফোটার পরে পরেই, যাতে আগামীতে প্রচুর ফুল পান। পাতা বিবর্ণ হলে অ্যাপসম সল্ট দেবেন। আচ্ছা, শেষ যে কথা বলবো, রোগ পোকা। রোগ পোকা আপনার থাকুক বা না থাকুক, আপনি দশ বারো দিন পর পর নিম তেল স্প্রে করবেন। যদি পোকামাকড়ে খায় পাতাগুলো, যদি মনে হয় যে আপনার পোকামাকড় খাচ্ছে, তাহলে তো পেস্টিসাইড স্প্রে করতেই হবে। এই গাছগুলোকে খুব দেখভাল করতে হবে। প্রতি সপ্তাহে আপনি খুব ভালো করে এই গাছগুলোকে দেখে নেবেন। না বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর আমি বড় করতে চাইছি না, তো আজ এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। টিপস যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।